রাজনৈতিকভাবে আমরা একটা অনিশ্চয়তার দিকে যাচ্ছি এবং সম্ভবত এই রাজনীতির বিষয়াদি নিয়ে আগামী দিনে পরস্পর বিরোধী যে পক্ষগুলো রয়েছে তারা কেবলই মাত্র এখন যেভাবে বাকযুদ্ধে বা স্নায়ুযুদ্ধে রত আছেন, ওটি যে আগামী দিনে কেবলমাত্র মুখের মধ্যে সীমাবদ্ধ থাকবে কিংবা হৃদয়ের মধ্যে সীমাবদ্ধ থাকবে আমার সেটা মনে হচ্ছে না। 2024 সনের ডিসেম্বর মাসের বাস্তবতা হলো সারা বাংলায় এরকম অনেক অপ্রীতিকর ঘটনা ঘটছে। অনেক প্রভাবশালী সম্মানিত মানুষ যাদের সামনে এই এক মাস আগেও যখন কোনো একটা মানুষ কথা বলতে সাহস পেত না, এখন তাকে চুলের মুঠি ধরে, তার মাথা কামিয়ে, তার গলায় জুতোর মালা পরিয়ে তাকে ঘোরানো এখন কোনো বিষয়ই নয়, অনেকটা ডাল ভাতের মতো হয়ে গিয়েছে। তো এই যে একটা মব বা একটা মবকে তারা জাস্টিস বলার চেষ্টা করছে, এরই প্রেক্ষিতে আমাদের রাজনীতি আগামী দিনে কোন পর্যায়ে চলে যাবে এবং এর মধ্যে আমাদের শেখ হাসিনার বিচার হতে হবে। এর মধ্যে আমাদের শেখ হাসিনার যারা দোসর জাতীয় পার্টি আছেন, রাশেদ খান মেনন, হাসান হক ইনু, ব্যবসায়ী সালমান এফ রহমান থেকে শুরু করে অন্যান্য যারা সরাসরি রাজনীতি, আওয়ামী রাজনীতির সঙ্গে জড়িত নয় কিন্তু সুবিধাভোগী, আওয়ামী সিন্ডিকেটের সঙ্গে যারা সম্পৃক্ত তাদেরকে দোসর বলা হয়। তো এখন এই দোসরদের বিচার শুরু হচ্ছে বা হবে। এখন এগুলো করার জন্য একটি আদালত, যেটা আওয়ামী লীগ জমানাতে করা হয়েছিল, আইসিটি কোর্ট, ইন্টারন্যাশনাল অপরাধ ট্রাইব্যুনাল, এখন এখানে সব মামলা দেওয়া হচ্ছে। এর বাইরে থানাগুলোতে অনেক মামলা হয়েছে যেগুলোকে গণ মামলা বলা যেতে পারে, এবং এরকম মামলা কয়েক হাজার হয়েছে আমি বলতে পারবো না, তবে সব মামলাতেই 20 জন 30 জন নয়, 300, 400, 500, 1000 জন লোকের নাম উল্লেখ করার পরেও তাদের রাগ কমেনি। কোনো কোনো মামলা এরপর আরও 2-3 হাজারকে অজ্ঞাত আসামি করা হয়েছে। এবং এই মামলাগুলো অন্য সময় যা হয় থানা পুলিশ করতো আওয়ামী লীগ জমানাতে, কিন্তু এবার দেখা গেল যে প্রাইভেট পার্টি পক্ষ জোগাড় করে আনা হয়েছে। এবং এ সকল মামলায় সারা দেশ এখন ক্লান্ত, বিপর্যস্ত এবং সরকারি কর্তারা রীতিমতো গলদঘর্ম। এই কারণে গলদঘর্ম, ধরুন সাভার থানার কথাই বলি, এই থানার বেশ কয়েকটি মামলা বা আশুলিয়া থানার বেশ কয়েকটি মামলার বিষয়ে আমি হ্যান্ডেল করেছি। অর্থাৎ যারা ভুক্তভোগী নিরপরাধ লোক তাদেরকে যখন মামলায় জড়ানো হলো, যেহেতু আমার এলাকাতে ব্যবসা বাণিজ্য আছে, অনেকে আমার কাছে এসেছে, তো আমি যখন বাদীদের সঙ্গে কথা বললাম তো তারা বললো যে আমরা তো এই ধরনের কোনো মামলা করার কথা জানি না। একজন লোক এসে, প্রভাবশালী একজন লোক এসে আমাদের বললো স্বাক্ষর করার জন্য, আমরা স্বাক্ষর করে দিয়েছি। অমুকে যদি বলে আমরা তো না করে পারি না, এই পর্যন্ত। তারপর যখন আমি থানাকে বললাম, থানা বললো যে স্যার আপনি তো জানেন কিছু করার নেই, আচ্ছা একটু এসপি সাহেবের সাথে কথা বলেন। বললাম এসপি সাহেবের সাথে কথা, এসপি সাহেব বলে ডিআইজি সাহেবের সাথে কথা বললেন। বললাম ডিআইজি সাহেবের সাথে কথা, ডিআইজি সাহেব বললেন যে আমার নিজেরই তো চাকরি যায় যায় অবস্থা। তো এরকম ঘটনা কয়েকটা ঘটেছে। পরবর্তীতে দেখা গেল যে যারা একটু তদবির করে মামলা ঠেকানোর চেষ্টা করেছে, সেক্ষেত্রে বাদীকে দিয়ে কোর্ট থেকে, কোর্ট কাছারি থেকে, মানে আদালত থেকে এই এজাহার নেওয়ার জন্য একটা অর্ডার নিয়ে আসা হয়েছে। তো এভাবে যে মামলাগুলো হয়েছে, কত হাজার হয়েছে সারা bangladesh এ, এখনো পর্যন্ত একজাক্টলি এই তথ্য আমরা জানি না। অনেক সময় যে একটা ট্রান্সপারেন্সি থাকে সেই তথ্য আমরা জানি না, কিন্তু মামলা হয়েছে, হাজার হাজার মামলা হয়েছে এবং হাজার হাজার মামলার মধ্যে যদি গড়ে 500 করে আসামি থাকে তো সেই আসামির সংখ্যা কত হবে? এবং অবাক করার ব্যাপার হলো প্রায় বেশিরভাগ মামলায় এক নম্বর আসামি শেখ_হাসিনা। এত লম্বা ভূমিকা টানলাম এই কারণে যে বাংলায় এখন নির্বাচন নিয়ে তুমুল বিতর্ক চলছে। প্রথমে বলা হলো যে নির্বাচন হবে, তবে প্রয়োজনীয় সংস্কার সাধন করার পর অনেকগুলো সংস্কার কমিশন হয়েছে। এখন সংস্কার শব্দটি এখন রীতিমতো একটা গালিতে পরিণত হয়েছে, এটি জনপ্রিয়তা হারিয়েছে এবং যারা সংস্কারের কথা বলেছেন, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে অন্যান্য যে সকল উপদেষ্টা, তারা সবাই ট্রলের শিকার হয়েছেন। প্রধান উপদেষ্টাকে নিয়ে হয়তো প্রকাশ্যভাবে কেউ গালাগাল করেনি, কিন্তু যে সকল উপদেষ্টা এই সংস্কারের পক্ষে শুধুমাত্র একটা টু শব্দ করেছেন, তাদের 14 গোষ্ঠী উদ্ধার করে দেওয়া হয়েছে। কে নারী, কে পুরুষ, কে বৃদ্ধ, কে আবাল, কে বনিতা, ডাজ not matter, সবাইকে একেবারে জনাব সেফায়েতুল্লাহ সেফু যেভাবে গালাগাল করেন ঠিক ওইভাবে গালাগাল দিয়ে কাউকে ভারতের দোসর, কাউকে রয়্যাল এজেন্ট, কাউকে স্বাধীনতা বিরোধী চক্র, যে যার মতো করে ট্যাগ লাগিয়ে এদেরকে হতোদ্যম করে দিয়েছে। ফলে এখন সংস্কার আগে হবে তারপর নির্বাচন, এই জিনিসটা আপাতত আগের মতো মার্কেটে চলছে না বা মার্কেট পাচ্ছে না। এখন কি করা যেতে পারে? সরকার হাতে সবসময় কতগুলো টিম থাকে, বি টিম থাকে, সি টিম থাকে, ডি টিম থাকে। সরকারের কতগুলো ছায়া সরকার থাকে, যেমন গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, এনএসআই, তারপরে ডিবি, এসবি, এগুলো থাকে। এগুলো আগের সরকারের ছিল, বর্তমান সরকারেরও আছে। এরা পর্দার আড়ালে থেকে বিভিন্ন রকম নড়াচড়া করে। তারা যে এখন করছে না একথা কিন্তু বলা যাচ্ছে না। দুই নম্বর হলো যে রাস্তায় তাদের পক্ষে ঘেউ ঘেউ করার জন্য তাদের অনেকগুলো প্রতিষ্ঠান থাকে, অনেকগুলো ভাড়া করা লোকজন থাকে দেশে এবং দেশের বাইরে। এদের কাজই শুধু সরকারের গুণগান করা অথবা সরকারের কথা মতো, প্রেসক্রিপশন মতো সরকারের সমালোচনা করা, গালাগাল করা। অনেক দেখবেন যে সাধারণ মানুষ, যেখানে সে তার প্রতিবেশী একজন সাধারণ লোকের সাথে সে ঝগড়া করতে গিয়ে 10 বার সে জ্ঞান হারায়, কিংবা যে লোক তার ইউনিয়নের চেয়ারম্যানের হাতে গিয়ে মার খায়, মেম্বার তো দূরের কথা, চৌকিদারের হাতে গিয়ে মার খায়, তো সেই লোক ঢাকা শহরে প্রেস ক্লাবের সামনে এসে যখন ডক্টর ইউনূসকে গদি থেকে নামানোর জন্য হুঙ্কার দেয়, খালেদা জিয়াকে আবার জেলে পাঠানোর ব্যাপারে খোঁটা দেয়, আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে টেনে হিঁচড়ে নামানোর হুমকি দেয় আর বলে শেখ হাসিনাকে নামিয়েছে, তখন আপনি বুঝতে পারবেন যে এখানে এই কথাগুলো শিখিয়ে দেওয়া হয়েছে এবং এই কথাগুলো বলার জন্য যথেষ্ট নিরাপত্তা তাদেরকে দেওয়া হয়েছে এবং এই কথা বলার জন্য তারা যথেষ্ট পরিমাণ অর্থবিত্ত পেয়েছে। তো এগুলোকে আপনি B team, C team, D team বলতে পারেন, যাদেরকে দিয়ে সরকার অনেক কথাবার্তা বলায়। তো সেই দিক থেকে এখন এই মাঠে বি টিম, সি টিম বলবো কিনা জানি না, অনেকগুলো খুচরা খুচরা ছোট ছোট রাজনৈতিক দল, অনেকগুলো রাজনৈতিক মুখপাত্র, অনেকগুলো ব্যক্তি একেবারে সম্মুখ সারিতে চলে এসেছে, যারা আমাদের মূল ধারার যে রাজনীতি কিংবা যারা আমাদের মূল ধারার যে গণতন্ত্র কিংবা ব্যবসা বাণিজ্য কিংবা সমাজের যে একটা ইন্টিগ্রিটি বলতে যেটি বোঝায়, ওই পর্যায়ে তারা এখনো পৌঁছাতে পারেনি। কিন্তু সরকারের আশকারা পেয়ে তারা বেশ শক্তিশালী। তারা এতটা শক্তিশালী, তারা ইচ্ছা করলে গিয়ে এখন আওয়ামী লীগের অফিসে হেগে আসতে পারে, তারা ইচ্ছা করলে 32 নম্বরে গিয়ে সেই জল বিয়োগ করতে পারে, মূত্র বিসর্জন করতে পারে। তারা ইচ্ছা করলে গণভবনে, অর্থাৎ শেখ_হাসিনা পরিত্যক্ত গণভবনে, সেখানে গিয়ে তারা মূলা চাষ করে আসতে পারে, বেগুন চাষ করে আসতে পারে। আমরা আগে বলতাম না যে তোর বাড়ি, তোকে ভিটা মাটি উচ্ছেদ করে তোর বাড়িতে বেগুন চাষ করে দেবো, বেগুন এরকম। এখন শেখ হাসিনাকে উচ্ছেদ করে তার বাড়িতে এখন বেগুন চাষ করে দিয়ে আসতে পারে। এরকম অনেক শক্তিধর লোকের সৃষ্টি হয়েছে যারা মূলত সরকারের মদতপুষ্ট। এরা সব কাজ করতে পারে, তারা কোরআনে তাফসীর করতে পারে, তারা গীতার ব্যাখ্যা করতে পারে, তারা সংস্কৃত ভাষা জানে, তারা ইংরেজি ভাষা জানে। অর্থাৎ তারা যা কিছুই বলেন না কেন প্রতিটি জিনিসই সঙ্গে সঙ্গে অমৃত হয়ে যায় সরকারের মধু এবং মেওয়ার কারণে। তো এরকম অসংখ্য মানুষের মধ্যে আমরা সত্যিকার অর্থে আপন মানুষ কারা, সত্যিকার মানুষ কারা এবং কাদের কথায় দেশ চলছে, এই জিনিস আমরা বুঝতে পারছি না। যখন আওয়ামী লীগ ছিল তখন মনে হতো শেখ হাসিনার কথায় দেশ চলে, শেখ_হাসিনা ছাড়া অন্য কেউ দায়ী না। শেখ_হাসিনা হাসতে বললে ওবায়দুল কাদের হাসেন, শেখ_হাসিনা কাঁদতে বললে ওবায়দুল কাদের কাঁদেন। বিএনপির জমানাতে একই মনে হতো যে বেগম জিয়া যা বলেন তাই হয়, আর হাওয়া ভবন থেকে জনাব তারেক রহমান সাহেব যা বলেন তাই হয়। এই দুটো ভবনের বাইরে তেমন কিছু হয় না। কিন্তু শেখ হাসিনার জমানাতে আবার ওই ডুয়েল কখনো কোনো কিছু হয়নি, সবই ভালো হোক মন্দ হোক তার নিজের টেবিল থেকে হয়েছে, নিজের মন মস্তিষ্কতে হয়েছে। কিন্তু এখন সমস্যা হলো যে বর্তমান জমানাতে রাষ্ট্র কার কথায় চলছে, দেশ কার কথায় চলছে, প্রশাসন কিভাবে চলছে এবং কারা কারা এই ঘটনার সাথে জড়িত আমরা বলতে পারছি না। এখন একটা কালেকটিভ সমাজ, কালেকটিভ রাষ্ট্র হয়ে গেছে এবং এই কালেকটিভনেসের মধ্যে যারা নেতৃত্বে আছে আমরা তাদেরকে আসলে দেখতে পাচ্ছি না। এটা হলো বাস্তবতা। তো এরকম যাদেরকে দেখা যাচ্ছে না কিন্তু সরকারের উপর যথেষ্ট প্রভাবশালী এবং সরকারের খুবই ঘনিষ্ঠ, তারা এখন B team, C team, D team না এ টিম, এটি সরকার ভালো বলতে পারবে, তারা বলতে পারবে। এখন তাদের বক্তব্য হলো যে শেখ হাসিনার বিচার না করে ইলেকশন হবে না, প্রতিহত করা হবে এবং দরকার হলে ইউনূসের বাসায় ঘেরাও করা হবে এবং তাকে গদি থেকে টেনে হিঁচড়ে নামানো হবে। বোঝার চেষ্টা করুন, মানে তারা যদি সরকার বি টিম সি টিম হয়ে থাকে এবং তারা যদি ডক্টর ইউনূসের গদি থেকে নামানোর হুমকি দেন, তার বাসায় ঘেরাও করার হুমকি দেন, তাহলে বুঝতে হবে যেখানে ডাল মে কুছ কালা হ্যায়। এই জিনিসগুলো হচ্ছে এবং এর মূল বিষয়টা হলো নির্বাচনের বিতর্ক। এখন যারা ক্ষমতা আছেন, আমাদের একজন সিনিয়র রাজনীতিবিদ, একসময় কিংবদন্তির ছাত্র নেতা ছিলেন ফজলুর রহমান, ছাত্রলীগের সভাপতি ছিলেন, এখন বিএনপিতে উপদেষ্টা মণ্ডলীর সদস্য। অসাধারণ যুক্তি নিয়ে তিনি কথা বলেন, সাহসিকতা নিয়ে। তো তিনি বলছেন যে ক্ষমতার যে চেয়ারটি এটি তুলতুলে নরম, তুলতুলে নরম, এখানে বসলেই একটা আবেশ এসে যায় শরীরে, মনে হয় ঘুমিয়ে পড়ি, মনে হয় সারাদিন শুধু এই সিংহাসনে বসে থাকি, এখান থেকে আর যেতে ইচ্ছা করে না। তো এই কারণে এই ক্ষমতার তুলতুলে চেয়ারে বসে তারা নানা রকম বাহানা শুরু করেছে। এটা করব, সংস্কার করব, তারপরে ওটা করব, তারপরে শেষে এই মাসে হবে। মানে ওই যে ভূপেন হাজারিকার একটা বিখ্যাত গান, সে বিয়ে করবে না, এখন বর্ষাকালে বিয়ে করবে না এই কারণে, বসন্তকালে বিয়ে করবে না এই কারণে, কার্তিক মাসে বিয়ে করবে না এই কারণে। এর মূল কারণে তার বিয়ে করার কোনো ইচ্ছা নেই। তো এখন সরকার, এখন যারা আছে তাদের ওই তুলতুলে গদিময় আবেশময়, যেখানে বসলেই ঘুম এসে যায়, এইরকম ক্ষমতার যে চেয়ার, সেই চেয়ারের যে আকর্ষণ, সেই আকর্ষণে তারা এতটা বিমোহিত যে এই মায়া তারা ত্যাগ করতে পারছে না। এই মায়ার জন্য শেখ_হাসিনা সেই 15টি বছর সারাটা বাংলার 18টি কোটি মানুষকে তছনছ করে ছেড়ে দিয়েছে। তো সেই মমতা তারা ছাড়তে পারছে না বলে ফজলুর রহমান সাহেব তার বক্তব্য দিয়েছেন, এটা আমার বক্তব্য নয়। তো আমি যেটা বলছিলাম যে এই যে এখন শেখ হাসিনার বিচার হবে, তারপর ইলেকশন হবে, তারপরে অথবা ইলেকশন আগে হবে, ইলেকশন আগে হবে, শেখ হাসিনার বিচার পরে হবে, এটা এক পক্ষ বলছে। এখন এই দুটো পক্ষকে আপনি পরস্পর দাঁড়িয়ে যেভাবেই সমালোচনা করেন না কেন, আলোচনা করেন না কেন, এটার যে একটা কনক্লুশন, এই কনক্লুশনটা হলো যে সবাই ক্ষমতায় যেতে চায় আর সবাই যারা আছেন ক্ষমতায় থাকতে চান। আর সেই ক্ষমতায় থাকা এবং না থাকার মধ্যে কখনো সংস্কার বা কখনো শেখ হাসিনার বিচার যেভাবে আনা হয়েছে তাতে করে ক্ষমতায়ও থাকা হবে না, ক্ষমতায়ও আসা হবে না, আর বিচার যেভাবে বলছেন সেই বিচার সেভাবে করাও হবে না। এর কারণ হলো যখন একটা রশি 3 থেকে 4 দিক থেকে টানাটানি শুরু হয়ে যায় তখন সেই রশিটি ছিঁড়ে যায়, কিংবা একজন মানুষকে যদি একটা রশির মধ্যে এভাবে গিঁট দিয়ে তারপরে চারদিক থেকে টানা হয় তাহলে সেই মানুষটির শরীর খণ্ড বিখণ্ড হয়ে যায়। এখন নির্বাচনকে কেন্দ্র করে আমরা যেভাবে রশি টানাটানি করছি, যেভাবে কথাবার্তা বলছি, তাতে আর যাই হোক না কেন নির্বাচনের যে রোডম্যাপ এটি অক্ষত থাকছে না। আর এই অক্ষত না থাকার কারণে যে বিচারটি একেবারে অবশ্যম্ভাবী ছিল শেখ হাসিনার এবং যেটি করার জন্য জনমত ছিল, কিন্তু আমাদের এই ব্যর্থ চাণক্য নীতির কারণে আমরা এই বিচারটিও সঠিক সময় করতে পারবো বলে আমার কাছে মনে হচ্ছে না।